সুপ্রিয় দর্শক মণ্ডলী, নমস্কার। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। অনেকেই জিজ্ঞাসা করেন ঈশ্বরের নাম জপ করলে কোনো উপকার হয় কিনা, তাই এই বিষয়ে কথা বলার জন্য আজকের ভিডিওটি তৈরি করলাম। আশা করি আপনারা আমাদের সঙ্গে থাকবেন। নাম জপ নিয়ে বহু মানুষ শুধু চিন্তা ভাবনা করেন, কিন্তু আসলে তারা নাম জপ শুরুই করতে পারেন না। আর যেই সময়টা তারা চিন্তা করে কাটিয়ে দেন, সেই সময়টা যদি নাম জপ করতে ব্যবহার করতেন, তাহলে নিজেরাই বুঝতে পারতেন যে এর সত্যি কোনো উপকার হয় কিনা। এটা ঠিক যেন নদীর পাড়ে দাঁড়িয়ে তার গভীরতা অনুমান করার মতো, যা নদীতে নেমে তার গভীরতা পরিমাপ করার থেকে একেবারেই আলাদা। আজকাল অনেকেই law of attraction, visualisation, manifestation, নাম জপ, ধ্যান এসব নিয়ে কথা বলেন ঠিকই, কিন্তু খুব কম মানুষই পাওয়া যায় যারা এগুলো বাস্তবে প্রয়োগ করেন। অনেকেই মনে করেন নাম জপ করলে কি ঈশ্বরকে পাওয়া যাবে? ঈশ্বর পাওয়া তো দূরের কথা, আগে নিজের জীবনে তো ভালোভাবে বাঁচতে শিখুন। আমাদের মন কখনো অতীতে ঘোরে, কখনো ভবিষ্যতের চিন্তায় মগ্ন থাকে। বর্তমানে যা আমাদের কাছে আছে সেটিকে কখনোই পুরোপুরি উপভোগ করতে পারি না। মন সবসময় বলবে এটা আছে, এখন আরও বড় কিছু চাই। যেমন ধরুন আপনি একটি ছোট গাড়ি কিনলেন, কিছুদিন পর মনে হবে একটি বড় গাড়ি হলে ভালো হতো। এইভাবে মন আপনাকে সবসময় অশান্ত রাখে। নাম জপ শুরু করলে কি হয়? ধরুন আপনি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে রাধে, রাম রাম বা অন্য যে কোনো নাম জপ শুরু করলেন, তখন আপনার মন এক জায়গায় স্থির হওয়া শিখবে। প্রথমে দিনে 10 মিনিট করে করুন, পরে ধীরে ধীরে এটি অভ্যাসে পরিণত হবে। নাম জপ করার ফলে আমাদের মন ধীরে ধীরে পরিষ্কার হতে শুরু করে। যেমন যারা মোবাইল ফোনে অশালীন বা অশোভন ভিডিও দেখে সময় কাটান, তারা বুঝতে পারবেন যে আস্তে আস্তে এই সমস্ত কু অভ্যাস দূর হয়ে যাচ্ছে। নাম জপ আমাদের মনকে অশুভ চিন্তা থেকে সরিয়ে শুভ ও পবিত্র চিন্তার দিকে নিয়ে যায়। যখন নাম জপ আমাদের অভ্যাসে পরিণত হয়, তখন আমাদের মন ধীরে ধীরে স্থির ও শান্ত হয়ে যায়। যে কোনো পরিস্থিতি আপনাকে সহজে প্রভাবিত করতে পারে না। আপনি রাগ, হিংসা বা ঈর্ষা থেকে মুক্তি পাবেন। জীবনকে বর্তমান সময়ে উপভোগ করতে শিখবেন এবং সমস্ত কাজের সময় মনোযোগী হয়ে সফলতা অর্জন করতে পারবেন। নাম জপ আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারে। এটা শুরু করা ঈশ্বরের কৃপা হিসাবেই দেখা উচিত। তাই বেশি চিন্তাভাবনা না করে আজ থেকেই নাম জপ শুরু করুন।
নাম জপ বা ঈশ্বরের নাম স্মরণ করার মাধ্যমে মানসিক শান্তি, আত্মিক উন্নতি এবং জীবনের প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গি অর্জন করা সম্ভব। বিভিন্ন ধর্ম ও আধ্যাত্মিক শাস্ত্রে তাই নাম জপের গুরুত্ব দেওয়া হয়েছে।
নাম জপ মনকে স্থির করে এবং মানসিক চাপ কমায়। এটি ধ্যানের মতো কাজ করে। নিয়মিত নাম জপ আত্মবিশ্বাস বাড়ায় এবং নেতিবাচক চিন্তা দূর করে। এটি মানুষের আত্মার সঙ্গে সৃষ্টিকর্তার সংযোগ স্থাপন করতে সাহায্য করে।
নাম জপ মনকে একাগ্র ও স্থির করে। শাস্ত্রমতে ঈশ্বরের নাম জপ করলে পাপমোচন হয় এবং ভালো কর্মফল লাভ হয়। নাম জপ কিভাবে করবেন? একটি নির্দিষ্ট সময় নির্ধারণ করুন, শান্ত পরিবেশে বসুন, আপনার বিশ্বাসের দেবতার বা মন্ত্র জপ করুন। মনোযোগ ও ভক্তি দিয়ে নাম জপ করতে থাকুন। নাম জপ শুধুমাত্র আধ্যাত্মিক উন্নতির জন্য নয়, এটি দৈনন্দিন জীবনের জন্য অত্যন্ত উপকারী।
ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর কিছু লিখতে না চাইলে অন্তত ঈশ্বরের নামটি একবার লিখে যাবেন। ধন্যবাদ সকলকে, আবার দেখা হবে।